মরিচের দাম তো চলছে ৬,০০০, ৬,৫০০ বর্তমানে। এই বাজারে মরিচ বিকাইলে লস।
বিস্তীর্ণ এলাকা জুড়ে যেন বিছিয়ে রাখা হয়েছে লাল রঙের গালিচা। দেখে মনে হবে সবুজের মাঝে ছড়িয়ে আছে বিশাল এক লালের সমারোহ। মাঠ জুড়ে লাল মরিচের ঝাঁঝালো সৌন্দর্যে প্রকৃতি পেয়েছে নতুন এক সাজ। তবে এই মনোরম দৃশ্যের আড়ালে লুকিয়ে আছে কৃষকদের হতাশা। অন্যান্য ফসলে বেশি লাভবান হওয়ায় মরিচ চাষে দিন দিন আগ্রহ হারাচ্ছেন তারা।
বর্তমান যে দাম চলছে, এই দাম যদি চলে তো জনগণ একবার ধ্বংস হয়ে যাবে, কোনো থাকবে না অস্তিত্ব। মরিচের ফলনে নাই আর মরিচের দাম হবে থেকে? এক বিঘা মাটিতে হাই চার মণ মরিচ হওয়ার, 4 হতে 5 মণ। যে বর্তমান দামটা আছে, এই দাম যদি থাকে তা আগামী বছর কেমনে মরিচ করবেন? এই আগামী বছর তো কেউ মরিচ করবেন এইভাবে।
মরিচ লাগাইছি 2 বিঘা, 2 বিঘা মাটিতে ফলন হবে সর্বোচ্চ 8 থেকে 10 মণ। খরচ তো অধিক, কিন্তু দামের বেলা তো দাম নাই।
তো ফলনও কম আর খরচও বেশি। যে তুলানির টাকা মরিচ শুকায় তুলানির টাকা দিতেই কুলায় না। আমাদের মনে করেন যে খরচাটা গেছে ওইটাই আমাদের মনে করেন যে পুঁজি, ওইটাই ঘাটতি।
ঠাকুরগাঁওয়ে চলছে মরিচের মৌসুম। তবে চলতি মৌসুমে মরিচের ফলন খুব একটা ভালো হয়নি। লক্ষ্যমাত্রার তুলনায় কম আবাদ হয়েছে মরিচের। একদিকে যেমন ফলন কম, অপরদিকে বাজারে ভালো দাম না পাওয়ায় বিপাকে পড়েছেন কৃষকরা। মরিচ উৎপাদনে সার, কীটনাশক, শ্রমিক সহ বিভিন্ন খরচ বেড়ে গেলেও বাজারে নেই কাঙ্ক্ষিত মূল্য। এই অবস্থায় আগামীতে মরিচ চাষে আগ্রহ হারাচ্ছেন কৃষকরা।
মরিচের দাম তো চলছে ৬,০০০, ৬,৫০০ বর্তমানে। এই বাজারে মরিচ বিকাইলে লস। এই দাম যদি থাকে তো আর বছর মরিচ করা যাবে না।
এই মরিচ এই গৃহস্থী করে মরিচের এবার দাম নাই, তারপরও পরিশ্রমটা বিফলে যাচ্ছে। এরকম দাম গেলে আর মরিচ করব না, কারণ তার থেকে ভুট্টা করা, অন্য অন্য ফসল করাই উত্তম।
মরিচের ফলন খুবই কম, খালি কইলে হবে নি, নাই কইলেই চলে এবারকার অন্য অন্যবারের তুলনায়। যেই দাম রানিং আছে এই দামের কৃষকের অর্ধেকও পয়সা তুলে উঠে আসবে নি। তাহলে আগামীবার মানুষ মরিচ লাগাবে কি নি চিন্তা ভাবনা এখন এই লিছে যে এরকম থাকলে আর কোনোদিন মরিচ আমরা করতে যাব না।
এ বিষয়ে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মতে, জেলায় চলতি মৌসুমে ১,৯৭০ হেক্টর জমিতে মরিচের আবাদ হয়েছে। তবে লক্ষ্যমাত্রা ছিল ২১০০ হেক্টর জমি। জেলার কৃষকদের পাশে থেকে সরকারি প্রণোদনা কর্মসূচির আওতায় উন্নত জাতের মরিচের বীজ সরবরাহ করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন জেলার কৃষকদের পাশে থেকে সরকারি প্রণোদনা কর্মসূচির আওতায় উন্নত জাতের মরিচের বীজ সরবরাহ করার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন কৃষি বিভাগের এই কর্মকর্তা।
এবছর তুলনামূলকভাবে গত বছরের চাইতে মরিচ ফসলের আবাদ কম হয়েছে। এবছর মরিচ চাষাবাদ করে লাভবান হতে পারছে না। এক্ষেত্রে আমরা কৃষি বিভাগ তাদেরকে পরামর্শ দিয়ে থাকি, মরিচ তুলে শুকনো করে সংরক্ষণ করে যদি পরবর্তী সময়ে 2-3 মাস পরে দাম বৃদ্ধির সময় বিক্রি করতে পারে, তো সেক্ষেত্রে তারা লাভবান হতে পারে। কৃষি বিভাগ আপনারা জানলে খুবই খুশি হবেন যে এবছর আমরা মরিচ চাষের জন্য আবার কৃষকদেরকে সরকার প্রণোদনা দিচ্ছে, আমরা সচেষ্ট থাকব এবং সেই সাথে কৃষকদের যেন রোগ বালাই এবং ভালো জাত দিয়ে তারা যেন অধিকতর সুন্দর এবং অধিক উৎপাদনশীল মরিচ আবাদ করতে পারে সেই ব্যাপারে আমরা তাদেরকে সার্বক্ষণিক পরামর্শ দিয়ে যাব।
Upama Roy, Sonali news.